বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে চলে আসছি আমি শাহজাহানপুর গরুর হাটে। সো এটা হচ্ছে গিয়ে খিলগাঁও রেলগেট থেকে নামার পরে হাতের বাম দিকে আসলে আপনারা পেয়ে যাবেন শাহজাহানপুর গরুর হাট, যেটা হচ্ছে গিয়ে আমতলা মসজিদের এখানে। তো চলো আমরা ভিতরে যেয়ে দেখি শাহজাহানপুর গরুর হাটে কি কি গরু ছাগল আসলো। চলেন।
প্রথমে একটা গরু আনলোড হইলো, সবাই খুব খুশি। প্রথম গরু ট্রাকের। এদিক দিয়ে আসছে একটা, এটা একটু পাগলা টাইপ মনে হচ্ছে। সুন্দর মতো নেমে গেলেই হয় সবগুলো। এখনো জমে ওঠে নাই শাহজাহানপুর গরুর হাট। আপাতত হচ্ছে গিয়ে সব বাঁশ টাস গাড়া হয়েছে। এটাই হচ্ছে গিয়ে <clears throat> শাহজাহানপুরের এই মাঠটার মধ্যে হচ্ছে গিয়ে মেইন গরুগুলো থাকে এবং এছাড়া আশেপাশে সব থাকে। এখানে আবার দেওয়া আছে এক একটা অ্যাগ্রোর নাম। সো এই অ্যাগ্রোগুলোর জন্য এখানে জায়গা রাখা আছে 40টা 40টার মতো, 40টা 40টার মতো দেওয়া আছে। এক এক জায়গায় এক এক রকমই দেওয়া আছে। এখানে হলো শাওন ব্যাপারী গাজীপুরের ফোন নাম্বার দেওয়া আছে, ওদের জন্য নির্ধারিত জায়গা। সো এই এখনো গরু টরু আসে নাই কোনো দিকে, না আসছে কোন দিকে?
এই যে সাইড মাঠে।
এদিক দিয়ে আসে। সো এখনো মেইন এদিকে এখনো গরু আসে নাই, ওদিকে বললো একজন এদিকে কিছু গরু আসছে। সো আমরা ওদিকটা যেয়ে দেখি কি পরিমাণ গরু আসছে এখানে, চলেন। সো কলোনির পিছন দিয়ে আসার পরে বেশ কিছু গরু দেখতেছি এদিক দিয়ে। মাঝারি সাইজের গরু আছে কিছু, এখানে একটা বড় সড়ো গরু আছে মোটামুটি, আর এখানে কিছু আছে ছোটখাটোর মধ্যে। সো এখানে মিডিয়াম সাইজ, এই যে ছোট সাইজের কিছু গরু আছে, সুন্দর সাইজ গরুগুলার। এক ভাই এখানে দামাদামি করতেছে।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
কত যাচ্ছে ভাই এটা?
ওটা 41 চালো আর এটা 50।
এটা 41, এটা 150। কোন জায়গার গরু মামা? বরিশালের। কয়টা আনছেন? আটটা। সব এই সিরিয়ালে? সো এই মামা হচ্ছে কি 8টা গরু নিয়ে আসছে বরিশাল থেকে। সো গরুগুলো সব মিডিয়াম সাইজেরই, দেখতে সুন্দর নাদুস নাদুস আছে। এই যে সিরিয়ালে এখানে 8টা গরু হচ্ছে গিয়ে মামার।
সবগুলোই কি দুই দাঁত চার দাঁত মিলানো? দুই দাঁত চার দাঁতের এখানে গরুগুলো আছে। এই সাইডের গুলি কার? আরেকজনের না? মিডিয়াম সাইজের, ওইগুলির থেকে এটা আবার একটুখানি বড় সড়ো আছে।
এটা অনেক বড়,
ওই পাশে
গরুটা সুন্দর আছে, এটার কুচটা খুবই সুন্দর, এটার কুচটা খুবই সুন্দর। এটা একটা বসে আছে, একটু খেপা টাইপের একটা গরু আছে এখানে। এখানে সিরিয়ালে হচ্ছে গিয়ে 8টা, আর এইখানে অলমোস্ট 12টার মতো আছে। ইন টোটাল যা আছে 20-21টার মতো গরু আছে এখানে আর কি। তো শাহজাহানপুর হাটে এখনো জমে ওঠে না এভাবে, লোকজনও এখনো সমাগম হয় নাই।
কালকে হবে একদম।
সো যতটুক এখানে ছেলে পেলে বলতেছে কালকের মধ্যে গরু টরু আসবে সব। তো এছাড়া কি আর কোনো গরু আসে নাই না হাটে এখনো?
ওই যে আরো সামনে আছে ওদিকে
না না, ওই সামনে
কোন দিকে
তিনটা,
আছে তোমার সিঙ্গালা বড় বড়
কয়টা আছে?
এখানে তিনটা।
তিনটা।
কোন দিকে?
আসেন আমাদের সাথে।
চলো আমরা তাহলে এখন বড় গরুর এদিকে চলে যাই। এদিকে মিডিয়াম এবং মাঝারি সাইজের গরুগুলো এখানে আছে।
দুইটা ছোট একটা।
একটু আগে যে হাটের এখানে আসছিলাম এটা লাগে এই পাশ ছিল, ঠিক এটা রাস্তার অপোজিট এদিক দিয়ে আছে। এই জায়গা দিয়ে গরু ছাগল মনে হয় সবকিছুই আসছে। তো ওই সামনের ট্রিপলের নিচে আছে। সেদিকে ছাগল আছে কিছু, এই জায়গায় ছাগল আছে, বেশ কিছু ছাগল নিয়ে আসছে।
ভাই আপনার নাম কি?
এদিকে ছাগল আছে অনেকগুলো। তারপরে এদিকে আছে গরু, একটা ভালো বড় শিঙালাটা গরু আছে এখানে। সেই যে এই ভাইয়ের হচ্ছে গরু কোথায় আনছেন ভাই?
লালমনিরহাট।
লালমনিরহাটের থেকে। কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গরু। আর ওই পাশের গুলো আপনার? ওগুলি কয় দাঁতের?
আচ্ছা, ওটা হচ্ছে 2 দাঁতের, ওটাও 2 দাঁত।
দুইটাই দুই দাঁতের। কত করে যাচ্ছেন ওগুলা?
ওটা চাচ্ছি 135,
1.35 জোড়া। কতটুকু মাংস হবে এগুলোতে?
3.5 মণ 4 মণ।
3.5 মণ 4 মণ। আর এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 145।
1.45। এটা কিরকম আছে ওজন?
এটাও সেম।
একই রকম আছে, বাট 6 দাঁতের। যাকে এই গরুটা ভাই লালমনিরহাট থেকে নিয়ে আসছে শাহজাহানপুর হাটে। ভাইয়ের নাম বলেন।
Mohammad Rafiqul Islam Sagar,
Mohammad Rafiqul Islam Sagar. ভাইয়ের নাম্বারটা বলে দেন।
01602127105।
ঠিক আছে, ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব না আবার, যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে কি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর ছাগলও নিয়ে আসছেন নাকি?
জি,
ছাগল কীরকম রেট এক একটার?
ছাগল বুঝা 10,000 আছে, 12,000 আছে।
সাইজ তো সব একই রকম লাগতেছে বেশিরভাগই, বড় ছোট আছে না?
না না, বড় ছোট আছে।
10 থেকে 12-র মধ্যে, 10 থেকে 12-র মধ্যে এখানে অনেকগুলো ছাগল নিয়ে আসছে ভাই।
সো আমরা দিক দিয়ে গরু দেখতে দেখতে হচ্ছে গিয়ে বৃষ্টি পড়লো এবং হঠাৎ করে দেখলাম একটা গরুর ট্রাক চলে আসছে। এটাই হচ্ছে গিয়ে শাহজাহানপুরের মধ্যে মনে হয় সবচেয়ে বড় আর কি, এতগুলো গরু নিয়ে এখন নামবে। একটু আগে যেগুলো দেখলাম সেগুলো ভাগে ভাগে আনা হয়েছিল। সেই একটা ট্রাকের মধ্যে আসছে সব এলাকার ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো খুবই খুশি, এক্সাইটেড। সো আপাতত আমরা যেটা দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে এই গরুগুলো মিডিয়াম এবং ছোট সাইজের। এদিক দিয়ে নামাবে, নামানোর সময় আপনাদের এটা শেয়ার করতেছে কিভাবে গরুগুলো লাফায় লাফায় নামে। এই গরুগুলো এখন আনলোড করবে। গরুগুলো নিয়ে আসছে হচ্ছে গিয়ে জামালপুরের থেকে। এখানে অনেক উৎসুক জনতা দাঁড়ায় আছে। সো যতটুক শুনলাম 17টার মতো গরু আনছে। আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, এর মধ্যেই গরু আনলোডিং চলতেছে শাহজাহানপুর গরুর মাঠে। সো গরু কিনতে হলে অবশ্যই এখানে চলে আসেন, যারা আশেপাশে আছেন তারা আসলেই একদম গরু পাবেন। মাঝারি সাইজের আছে, বড় সাইজের আছে। এখন নামানোর জন্য আমরা ওয়েট করতেছি, নামানোর পরে দেখবো কি কি সাইজের গরুগুলো এখান থেকে নিয়ে যায়। এই যে আর একটা গরু নামলো, এটা পাগলা টাইপের। আমরা একটা রিস্ক জোনে দাঁড়ায় আছি। তো প্রচুর পরিমাণ উৎসুক জনতা আছে সবাই। গরুটা সুন্দর আছে এবং এটার ওয়েট 1.5 লাখের উপর হবে এটার দাম।
দাম চাইবো বেশি ভাই।
এই যে সব উৎসুক জনতা সব শাহজাহানপুর হাটের এখানে। এদিক দিয়ে গরুগুলোকে আস্তে ধীরে নামানো হচ্ছে যাতে করে হয় কোনো রকমের প্রবলেম না হয়। এই চাচা হচ্ছে গিয়ে গরুটাকে নিয়ে কোথায় যাবে সেটা নিয়ে সে টেনশন করছে। তো দেখি এই যে প্রথম গরু হাটের দিকে যাচ্ছে, খুবই সুন্দর গরুটা। এই যে আরো নামতেছে সব ট্রাকের থেকে। এই গরুটা মাশাআল্লাহ সুন্দর, মিডিয়াম সাইজের মধ্যে। এই যে নিয়ে যাচ্ছে এগুলো হাটের মধ্যে সব। সবাই এখন এদিক থেকে নামাচ্ছে। গরুগুলো সুন্দর আছে দেখতে। শাহজাহানপুর বিরাট বড় গরু ছাগলের হাটে গরুর আনলোডিং হচ্ছে এখন। এখন বাজতেছে বিকাল 5টা। 5টার দিকে এক ব্যাচ গরু আসলো জামালপুরের থেকে 17টা গরু নিয়ে। ওয়েদারটা ভালো আছে, সুন্দর একটা ওয়েদারের মধ্যে সবাই আসছে এদিকে দেখতে।
সো এই হচ্ছে গিয়ে শাহজাহানপুর হাটের থেকে আপডেট। অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে দেবেন যাতে করে সব আপডেট কোরবানির পশুর হাটের আপডেট পেতে পারেন। So thank you very much for watching today's video. Already বৃষ্টি চলে আসছে, আমরা এখন এখান থেকে মুভ করব, আবার শাহজাহানপুরের হাটের আপডেট দিব সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।